অতীতকালে বোধিসত্ত্ব একবার এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ধীরে ধীরে তিনি নিজের চেষ্টায় আর গুরুর অপার করুণায় বিদ্যায় পণ্ডিত হয়ে ওঠেন। কিন্তু সেই জন্মে বোধিসত্ত্ব ছিলেন বেঁটে আর কুঁজো। ফলে ধনুর্বিদ্যায় পারদর্শী হয়েও তার মনে শান্তি ছিল না। রাজদরবারে কাজ চাইতে গেলে তার চেহারা দেখে রাজা নিশ্চয়ই রাজদরবারে কোনো কাজে তাকে বহাল করবেন না। তিনি মনে মনে মতলব আঁটতে লাগলেন কিভাবে রাজদরবারে কাজ পাওয়া যায়। এইসব ভেবে তিনি একজন বেশ লম্বা লোকের খোঁজ করতে লাগলেন। খুঁজতে খুঁজতে তাঁতিপাড়ায় ওই রকম একটি লোকের সন্ধান পেয়েও গেলেন। তিনি তাকে বললেন, তোমার নাম কি? লম্বা লোকটি বলল, আমার নাম ভীমসেন। তোমার এত সুন্দর চেহারা থাকতে তুমি কি না তাঁতে কাজ করছো? লম্বা লোকটি বলল, কি করব ভাই, ভাগ্যে যা আছে তাই তো হবে। বোধিসত্ত্ব তখন তাকে বললেন, আজ থেকে তোমার ভার আমি নিলাম। শুধু আমি যা বলবো তুমি মন দিয়ে তাই শুনবে, আর যা যা করতে বলবো তাই তাই করবে। ভীমসেনের মুখ হাসিতে ভরে উঠল। সে বলল, আপনি যা বলবেন আমি তাই করব। বোধিসত্ত্ব তখন ভীমসেনকে বললেন, আগামীকাল তুমি আমার সঙ্গে রাজদরবারে যাবে। সেখানে তুমি একজন তীরন্দাজ বলে নিজের পরিচয় দেবে আর আমাকে দেখিয়ে বলবে এ আমার চাকর। তারপরের সব দায়িত্বই আমার, তোমাকে আর বেশি কিছু ভাবতে হবে না। ভীমসেন বোধিসত্ত্বের কথায় রাজি হয়ে গেল। পরদিন দুজনে রাজদরবারে এলো। ভীমসেন নিজেকে তীরন্দাজ হিসেবে পরিচয় দিল আর বোধিসত্ত্বকে দেখিয়ে বলল, এ আমার সঙ্গেই থাকে, দুবেলা আমার কাজ করে দেয়। মহারাজ ভীমসেনের বলিষ্ঠ চেহারা দেখে তাকে কাজে বহাল করলেন। বললেন, প্রতি মাসে 2000 টাকা করে তুমি পাবে। সেদিনের পর থেকে বোধিসত্ত্ব আর ভীমসেন রাজকর্মচারী হিসাবে কাজ করতে শুরু করল। যখন রাজা ভীমসেনকে কোনো আদেশ দেন, ভীমসেন বোধিসত্ত্বের সাহায্যে সেসব আদেশ সম্পন্ন করে। দুজনে রাজপ্রাসাদে বেশ সুখেই ছিলেন। একবার রাজ্যে একটা মানুষখেকো বাঘের উপদ্রব হলো। রাজ্যের সব মানুষ ভয়ে তটস্থ।
বিকেলের পর রাজ্যের রাজপথে আর কোনো লোকজন চলাফেরা করে না। রাজার কানে এ খবর যেতে রাজা ভীমসেনকে ডেকে পাঠালেন। ভীমসেন রাজদরবারে মাথা নিচু করে অভিবাদন জানিয়ে বলল, মহারাজার জয় হোক। মহারাজ মাথার ওপর তার একটা হাত তুলে ভীমসেনকে থামিয়ে দিয়ে চিন্তিত মুখে বললেন, রাজ্যে নাকি একটা মানুষখেকো বাঘের উপদ্রব হয়েছে? ভীমসেন বলল, হ্যাঁ মহারাজ, লোকমুখে তাই তো শুনছি। মহারাজ বললেন, তোমার কোনো কথা শুনতে চাই না ভীমসেন। তুমি আজ রাতের মধ্যে ওই মানুষখেকো বাঘটিকে মেরে দেশকে বাঁচাবে, এই আমার আদেশ। ভীমসেন সম্মতি জানিয়ে বোধিসত্ত্বের কাছে চলে আসে। বিস্তারিত ঘটনা শোনার পর বোধিসত্ত্ব বললেন, দেখো, আমি ঠিক যেভাবে বলবো সেইভাবেই কাজ করবে। তুমি আজ রাতে জঙ্গলে 2000 তীরন্দাজ পাঠিয়ে দেবে, আর তুমি ঝোপের আড়ালে লতাপাতা দিয়ে লম্বা দড়ি তৈরি করে গাছের আড়ালে লুকিয়ে থাকবে। তীরন্দাজরা যখন বাঘের দেখা পেয়ে তাকে পিটিয়ে মেরে ফেলবে, তক্ষুনি তুমি দড়ি নিয়ে বেরিয়ে এসে চিৎকার করে বলবে, কে একে মেরেছে, কেন মেরেছে একে? আমি ভেবেছিলাম একে জ্যান্ত ধরে দড়ি দিয়ে বেঁধে রাজপথ দিয়ে টেনে নিয়ে যাব, আর কিনা তোমরা একে মেরে ফেললে? কার এত সাহস? তারা তোমাকে বলবে, আমরা বুঝতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে আপনি ক্ষমা করে দিন। মহারাজকে এ কথা জানাবেন না। ফলে বাঘও মারা হলো, অথচ রাজাও জানবেন তুমিই বাঘ মেরেছ। বোধিসত্ত্বর কথা মতো ঘটনাটা ঘটে গেল। ভীমসেন রাজদরবারে মানুষখেকো মরা বাঘটিকে নিয়ে এলো। মহারাজ খুশি হয়ে তাকে প্রচুর টাকা পুরস্কার দেন। এরপর একটি বুনো মোষকে মারার জন্য মহারাজ ভীমসেনকে আদেশ দেন। সে যাত্রায়ও বোধিসত্ত্বের বুদ্ধিতে ভীমসেন উতরে যায়। কিন্তু অর্থ, প্রতিপত্তি ও সম্মান কখনো কখনো মানুষকে অহংকারী করে তোলে। সে তখন তার উপকারী বন্ধুকেও আঘাত করতে দ্বিধাবোধ করে না। ভীমসেনেরও সেই অবস্থা হলো। সে বোধিসত্ত্বকে অবহেলা করতে শুরু করলো এবং যে বোধিসত্ত্বর জন্যই সে আজ রাজার প্রিয়পাত্র হয়েছে, তার কৃতজ্ঞতা তো দূরের কথা, তাকে সব সময় তিরস্কার করতে লাগলো। বেশ কিছুদিন পরের ঘটনা, পার্শ্ববর্তী এক শত্রু রাজা বারাণসী আক্রমণ করেন। মহারাজ ভীমসেনকে আদেশ দেন শত্রু রাজাকে পরাজিত করে বন্দি করে নিয়ে আসতে।
ভীমসেন কিন্তু এবার আর বোধিসত্ত্বের পরামর্শ নিল না। সে মনে মনে ভাবল, সে নিজেই এবার শত্রু রাজাকে বন্দি করে নিয়ে আসবে। কিন্তু বোধিসত্ত্ব ব্যাপারটা জানতে পেরে গেলেন। মনে মনে ভাবলেন, ভীমসেন একা গেলে অবধারিত মারা পড়বে এবং শত্রু রাজা বারাণসী দখল করে নেবে। ভীমসেন যখন যুদ্ধযাত্রা করল, বোধিসত্ত্ব ভীমসেনের রথের পেছনে উঠে পড়লেন। যুদ্ধক্ষেত্রে এসে ভীমসেনের মাথা ঘুরে গেল, তার বীরত্ব কর্পূরের মতো উবে গেল। তখন বোধিসত্ত্ব ভীমসেনকে হাতির পিঠ থেকে নামিয়ে রাজদরবারে ফিরে যেতে উপদেশ দিলেন এবং নিজে হাতির পিঠে চড়ে 3 দিন 3 রাত্রি যুদ্ধ করে শত্রু রাজাকে বন্দি করে রাজদরবারে নিয়ে এলেন। মহারাজ এবার জানতে পারলেন আসল বীর কে। মহারাজ তখন বোধিসত্ত্বকে শ্রেষ্ঠ বীর এবং বুদ্ধিমান ব্যক্তি হিসাবে পুরস্কৃত করলেন। ভীমসেনকে শাস্তি হিসাবে দেশ থেকে তাড়িয়ে দিলেন।